বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লেয়ার মুরগির মাংস রান্না করব পেঁপে আর আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় লোহার কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। দিয়েছি পেঁয়াজ আর তেল। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে রয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরা গরম মশলা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস। মাংস ভালোভাবে কষিয়ে নিব। মাংস কষিয়ে নিলাম। এ পর্যায়ে পেঁপে আর আলু দিয়ে দিচ্ছি। বেশি করে পেঁপে আলু দিলাম। মাংসতে পেঁপে দিলে খেতে ভালো লাগে, তাই জন্য দিয়ে দিলাম লেয়ার মুরগির মাংস। লেয়ার ভালোভাবে নেড়ে চেড়ে মাংস, আলু, পেঁপে একসাথে কষিয়ে দিলাম। এখন এর সাথে অ্যাড করছি ফিল্টার করা পানি। একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 20 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রান্না করলাম। মুরগিতে যে ডিম হয়েছিল ডিমগুলো কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, এ পর্যায়ে ডিম দিয়ে দিলাম। আমি আমার আপুর জন্য একটা ডিম পোস্ট করে দিয়ে দিলাম, কারণ সে মুরগির মাংস খায় না। তাকে পেঁপে আলু আর এই যে ডিম পোস্ট দিব।
আর কোনো মশলা অ্যাড করব না, একসাথেই সব মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা একসাথে দিয়েছি পাটায় বেটে। রান্নার শুরুতেই দিয়ে দিয়েছি সব মশলা, এখন আর কোনো মশলা দিব না। রান্নার শুরুতেই সব মশলা দিয়ে দিয়েছি, এখন আর কোনো মশলা দিব না। যেহেতু পেঁপে দিয়ে রান্না করলাম তাই মশলা একটু কম দিয়েছি, হলুদ মরিচ কম দিয়েছি। রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রান্না অলমোস্ট কমপ্লিট। লেয়ার মুরগির মাংস রান্না করেছি আলু পেঁপে দিয়ে, সাথে আছে গরম ভাত।